আছে, ইচ্ছা থাকবে না কেন?
তো যদি ইচ্ছা থাকে তো কোনো মেয়েকে আপনি কি প্রপোজ করেননি?
এরকম মেয়ে কোনো পাই নাই, তাই প্রপোজ করি নাই।
জীবনে কয়টা প্রপোজ করছেন?
করি নাই, বাট একজনকে বলছিলাম।
তো সে আপনাকে ইগনোর করছে কেন?
ইগনোর না বলতে সে অন্য একজনের আসক্ত।
তাহলে আপনার ওই যেরকম বলে যে গাঁজায় আসক্ত থাকলে ছেলে নষ্ট, সে তেমনি মেয়ে আসক্ত ছিল অন্য পুরুষের জন্য, তাই না?
হুম।
ও, ভালো। তো আপনার কি আবার কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নেই, আমার সব ঠিক আছে, চাইলে টেস্ট করতে পারেন।
কেন? আমি কি যে আপনার সঙ্গে কি একেবারে ফিরি নাকি যে যখন বলবেন আপনি আমাকে ইউজ করবেন আবার পরবর্তীতে ছেড়ে দেবেন? টিস্যুর মতো।
না না না।
না বলেন না, চাইলে আপনার সব পার্টস আমি চেক করতে পারি, কিন্তু সেই পার্টস চেক করতে গেলে অনেক কিছুর প্রয়োজন আছে, জানেন?
হুম। হুম।
কি কি বলেন তো?
আপনার ইচ্ছা, আপনি যা বলবেন তাই রাজি, রিপ্লাই দিব।
হুম। তো অনেক কিছুরই প্রয়োজন আছে, যেরকম রেঞ্চ, সাঁড়াশি, সব কিছুরই প্রয়োজন আছে, হাতুড়, বাটল সবই প্রয়োজন আছে, বুঝছেন? তো এখন কোনটা নিবেন, আপনার ডিসিশন।
সব কিছুই।
ও, সব কিছুর প্রয়োজন থাকলে বাডইলের কাজ কি? যেখানে উঁচা থাকে সেখানটা আস্তে কাটতে ফেলাই দেয়। আর হাতুড়িটা কি? লোহাটাকে সোজা রাখা তারপরে টাহাই ঢুকায়। তা আপনার কোনটা?
কি রে বাবা রে প্রশ্ন, কি রিপ্লাই দিয়ে বলো।
ভাবতে পারতেছেন না, তাই না? তো আপনারা অবশ্যই মানসিক ভারসাম্য হারাই ফেলছেন।
না, ভাঙ্গে সুন্দর করে বুঝিয়ে বলো।
বলছি, আমি আপনার বলছি যে আপনার পার্টস যদি আমার ঠিক করতেই হয় তাহলে হাতুড়, বাডল, সাঁড়াশি, আরও বিভিন্ন জিনিস দরকার, মানে সর্ব যন্ত্রপাতি আমার দরকার। তো আপনি এখন বলছেন সবই লাগবে। তো আমি বলিয়ে দিছি হাতুড় আর বাটুলের কথা। তো এখন সাঁড়াশির কাজ কি? সাঁড়াশির কাজ যদি কোনো কিছু ব্যাকা হয়ে যায় সেটাকে সোজা করা। তো আর হচ্ছে যে ভোরের কাজ কি? যদি কোনোখানে লোহা যদি না ঢোকে তাহলে সেইখানটা ভোর দিয়ে সিধা করতে হয়। এখন আপনি বলছেন সবই দরকার, তো আপনার কোনখানে ভোর দেব আর কোনখানেই বা আমি আপনাকে বাডল দিয়ে সোজা করব আর কোনখানেই সাঁড়াশি দিয়ে আমি সেই জিনিসটা সোজা করব, মানে কি বুঝতে পারতেছি না। একটু বুঝাই বললে খুবই ভালো হয়।
সরাসরি।
সরাসরি? তো আপনার পার্সের ছবি তুলে পাঠিয়ে দিলে খুব ভালো হতো।
কেট ছবি?
পার্সের?
জি।
বলছি, আপনি বলছেন না আপনার পার্স আমাকে ঠিক করতে হবে, তো আপনার যে পার্সটা আমি ঠিক করবো, একজন মিস্ত্রি যখন ঘর উঠায় তখন তার পজিশন দেখে, তো আমিও তেমনি আপনার পার্সের পজিশন দেখতে চাই।
ও, কি কি দেখতেছেন?
সর্ব পার্স, মানে সর্ব পার্স আপনার যা আছে পার্স, একটু থাকলেও দেখতে চাই আর বড় থাকলেও দেখতে চাই, মানে বেশি থাকলেও দেখতে চাই, আবার মাইন্ডে নিয়ে।
সারা সারা শরীর?
হুম, অবশ্যই। শরীর বলতে ভুল হবে বেটা, কইছি আপনার পার্স, এখন আপনার ধরিয়ে নিতে হবে কোনটা।
আমার প্লাস।
হ্যাঁ।